নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আত্মাকে শস্ত্র কাটতে পারে না, আগুন জ্বালাতে পারে না, জল ভেজাতে পারে না, আর বায়ু শোকাতে পারে না। অর্থাৎ মানুষের দেহে অবস্থিত আত্মা হল অমর, তাকে কেউ মারতে পারে না। কিন্তু মানুষের শরীর অমর নয়, তার মৃত্যু একদিন না একদিন তো অবশ্যই হবে। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যেই সময় মানুষ এই ভৌতিক সংসারে জন্মগ্রহণ করে, ওই সময়তেই তার মৃত্যুর সময় এবং মৃত্যুর কারণ নিশ্চিত হয়ে যায়। মৃত্যু হলো এমন একটা বিষয় যার ব্যাপারে প্রত্যেকটা মানুষের জানার ইচ্ছা থাকে। গরুড় পুরাণে জীবন থেকে মৃত্যু পর্যন্ত আর তারপরেরও আত্মার সফরের ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়কে মৃত্যুর পরে হওয়া নরকলোক এবং নরকের যন্ত্রণা আর স্বর্গলোক এবং স্বর্গলোকের পশ্চাতে হওয়া পুনর্জন্ম এইসব বিষয়ের ব্যাপারে বলেছেন। আর প্রত্যেকটি ব্যক্তি জীবনের এই কঠিন সত্যকে জানে, কিন্তু তাও সে মৃত্যু নিয়ে ভীত থাকে। গরুড় পুরাণে এমন কিছু সংকেতের ব্যাপারে বলা হয়েছে যাকে যদি আমরা জেনে নিই, তাহলে প্রথমেই আমরা এটা জানতে পারি যে আমাদের মৃত্যুর সময় নিকটে চলে এসেছে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে ভগবান বিষ্ণু গরুড়কে মৃত্যুর পূর্বে পাওয়া এমন কোন কোন সংকেতের ব্যাপারে বলেছেন। প্রথমত, গরুড় পুরাণ অনুসারে যখন মানুষের মৃত্যু নিকটে আসে তখন তার ছায়া তার সঙ্গ ছেড়ে দেয়। এমন সময় মানুষ তেল জলে নিজের ছায়া অথবা প্রতিবিম্ব দেখতে পায় না। যদি কোনো ব্যক্তির সাথে এমনটা হয় তাহলে তার বুঝে নেওয়া উচিত যে তার অন্তিম সময় বা নিকটে চলে এসেছে। দ্বিতীয়ত, যখনই কোনো মানুষের মৃত্যু নিকটে আসে তখন সে তার আশেপাশে নিজের পূর্বপুরুষদের দেখতে পায়। সে নিজের আশেপাশে নিজের পূর্বপুরুষদের অস্তিত্ব অনুভব করতে পারে, তার আশেপাশে ছায়ারূপে ঘুরে বেড়ায়, আর মানুষ এটা বুঝে যায় যে তার মৃত্যুর সময় নিকটে চলে এসেছে। তৃতীয়ত, যখনই কোনো মানুষের মৃত্যু নিকটে আসে তখন তার শরীর থেকে একটা অদ্ভুত প্রকারের গন্ধ আসতে থাকে, যেটা তার একদমই ভালো লাগে না। এই গন্ধটা পেলেই মানুষের বুঝে যাওয়া উচিত যে তার অন্তিম সময় এবার নিকটে এসেছে। চতুর্থত, যখনই কোনো মানুষের মৃত্যু নিকটে আসে এবং সে আয়নায় নিজের চেহারা দেখে তখন সে আয়নায় নিজের চেহারার জায়গায় অন্য কোনো ব্যক্তির চেহারা দেখতে পায়, অথবা অনেক সময় সে নিজেরই বিদ্রুপ চেহারা দেখতে পায়। এই আয়না তাকে সামনে আসা মৃত্যুর ব্যাপারে জানিয়ে দেয়। এই জন্য যখনই কোনো মানুষ আয়নায় নিজের বিদ্রুপ চেহারা দেখতে পায় অথবা নিজের চেহারার জায়গায় অন্য কোনো ব্যক্তির চেহারা দেখতে পায়, তখন তার বুঝে যাওয়া উচিত যে তার মৃত্যুর সময় বা নিকটে চলে এসেছে। পঞ্চমত, যখন মানুষের মৃত্যু কাছে চলে আসে তখন তার শরীর হলুদ অথবা হালকা লাল দেখতে লাগে, তার ত্বক ভিতর থেকে জ্বলতে থাকে। যদি কোনো ব্যক্তি পাপী হয় তাহলে তার নরক যাওয়ার অনুভূতি আগে থেকেই হয়ে যায়, আর তার ত্বক জ্বলতে থাকে, যার জন্য তার অনেক কষ্ট হয়। ষষ্ঠত, যখন মানুষের মৃত্যু নিকটে আসে তখন সে আর সূর্যচন্দ্রের আলো দেখতে পায় না, কখনো সে চাঁদ ভাঙা অবস্থায় দেখতে পায়। সপ্তমত, যখন তার মৃত্যু নিকটে আসতে থাকে তখন মানুষের জিভ বেঁকে যেতে থাকে এবং নাক আর মুখ কঠোর হয়ে যায় এবং তার শরীর থেকে রস বের হতে থাকে। এর মধ্যে থেকে বেরোনো দুর্গন্ধ দ্বারা সে অতিষ্ঠ হয়ে যায় আর সে নিজেই তার মৃত্যু কামনা করতে থাকে।
অষ্টম, যখন মানুষের মৃত্যু কাছে চলে আসে তখন তার চোখ এতটা কমজোর হয়ে যায় যে তার আশেপাশে বসে থাকা লোকজনও সে আর দেখতে পায় না, অর্থাৎ তার চোখের দৃষ্টিও কমজোর হতে থাকে। নবম, যেই মানুষ জীবনে ভালো কাজ করেছে, যে জীবনে পুণ্য অর্জন করেছে, তার মৃত্যু যখন তার কাছে আসে তখন সে তার চোখের সামনে একটা দিব্য আলো দেখতে পায়। আর এরকম ব্যক্তি মৃত্যুর থেকে ভয় পায় না। কিন্তু যেই ব্যক্তি পাপ করেছে সে মৃত্যু আসলে নিজের চোখের সামনে ভয়ঙ্কর রূপের যমদূত দেখতে পায়, যার থেকে ভয় পেয়ে সে কাঁপতে থাকে এবং নিজের পাপকর্মকে দোষ দিতে থাকে। তাহলে বন্ধুরা, এইগুলো ছিল সেই সব সংকেত যা মৃত্যু আসার আগে মানুষ পেয়ে থাকে। চলুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবনের নিয়ম একটা কথা শিখিয়েছে যে গভীর আঘাত কোনো আপনজনই দিয়েছে। অগ্নি, শত্রু ও রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল করা উচিত, না হলে অন্যথায় তা বাড়তেই থাকবে। আগুনে যা ধ্বংস হয় না তা আগুনে আরো শক্ত হয়। তুমি তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। অনুকরণ করার কিংবা যা নিজের স্বভাব বিরুদ্ধ তা করার প্রয়োজন নেই। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলবে। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেদেরকে সংশোধন করতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন তুমি কারোর সামনে থাকো কিন্তু সে জানে না যে তুমি তাকে কতটা ভালোবাসো। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখার চেষ্টা করুন। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবন একটা বিশাল অপারেশন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলা একটা কষ্টদায়ক অপারেশন, আর ভালোবাসা হলো অ্যানেস্থেসিয়া। যদি ভালোবাসার ইঞ্জেকশন সঠিক সময় পাওয়া যায় তাহলে আমরা সমস্ত কষ্ট সহ্য করতে পারি। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটা বাঁচিয়ে রাখো, সবকিছু হেরে গেলেও আবার জেতার আশাটা বাঁচিয়ে রেখো। মানুষ সবচেয়ে বেশি চিন্তা তখন করে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। দুর্দিনে দুঃসময় যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সেই মানুষটি আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।